একটা ECG হাতে নিয়ে যদি দেখো রিদম ইরেগুলার, তাহলে কি কি ডিজিজ তুমি চিন্তা করবে?
কিন্তু ভাই, ECG এর রিদমই তো চেক করতে পারি না, সেটা আগে ক্লিয়ার করেন।
সেটা তো অনেক সহজ। প্রথমে একটা ECG হাতে নাও, ইসিজির কিউআরএস কমপ্লেক্সগুলো আইডেন্টিফাই করো, তারপর প্রত্যেকটা কিউআরএস কমপ্লেক্সের মধ্যেকার দূরত্ব মেজার করো স্মল বক্স বা লার্জ বক্সের মাধ্যমে। যদি কিউআরএস কমপ্লেক্সগুলোর মধ্যেকার দূরত্ব সমান সমান হয়, অর্থাৎ প্রত্যেকটা কিউআরএস কমপ্লেক্স প্রত্যেকটা কিউআরএস কমপ্লেক্স থেকে সমান সমান দূরত্বে অবস্থিত, তাহলে বলবো রিদম is regular. কিন্তু কিউআরএস কমপ্লেক্সগুলোর মধ্যেকার দূরত্ব যদি সমান না হয়, এক একটা যদি এক এক দূরত্বে অবস্থিত হয়, তখন বলবো রিদম is irregular. তো এভাবে ইসিজির রিদম চেক করতে গিয়ে যদি দেখা যায় ইসিজির রিদম ইরেগুলার, তাহলে প্রথমেই যে কয়েকটা ডিজিজ মাথায় আসা উচিত সেগুলো হলো atrial fibrillation, ectopic beats, sinus arrhythmia, second degree heart block এবং এসএ নোডাল ব্লক। এখন এগুলো কিভাবে আলাদা করব সেটা আরও সহজ। সেটার জন্য প্রত্যেকটা কিউআরএস কমপ্লেক্সের আগে পি ওয়েভ আছে কি না সেটা চেক করে নিতে হবে। যদি কোনো কিউআরএস কমপ্লেক্সের আগে কোনো পি ওয়েভ না থাকে এবং রিদম যদি একদম ইরেগুলারলি ইরেগুলার হয়, তাহলে আমরা বলবো অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে পি ওয়েভের পরিবর্তে ফিব্রিলেটরি ওয়েভ থাকে, অবশ্যই সেটা সবসময় চোখে নাও পড়তে পারে, এই জন্য পি ওয়েভ অ্যাবসেন্ট, এইটাই মূল কথা। আর যদি ব্যাপারটা এমন হয় কিছু কিছু কিউআরএস কমপ্লেক্সের আগে পি ওয়েভ আছে, কিন্তু কিছু কিছু কিউআরএস কমপ্লেক্সের আগে পি ওয়েভ নাই অথবা থাকলেও সেটা অ্যাবনর্মাল, তখন সেটাকে আমরা বলবো একটোপিক বিটস। একটোপিক বিটসে রিদমটা একদম ইরেগুলারলি ইরেগুলার থাকে না, এখানে বরং রিদমটা মোস্ট অফ the জায়গায় রেগুলারই থাকে, কিন্তু এই রেগুলার রিদমের মাঝে মাঝে কিছু ইরেগুলার রিদম থাকে এমনভাবে যেন মনে হয় একটা কিউআরএস কমপ্লেক্স একটু আগে হয়ে গেছে, এবং এই কিউআরএস কমপ্লেক্সের আগেই কিন্তু পি ওয়েভটা অ্যাবসেন্ট থাকে বা অ্যাবনর্মাল থাকে, বাকি সব কিউআরএস কমপ্লেক্সের আগে নর্মাল পি ওয়েভ থাকে। আর যদি ব্যাপারটা এমন হয় একটা ইরেগুলার রিদমের ইসিজির প্রতিটা কিউআরএস কমপ্লেক্সের আগেই পি ওয়েভ আছে, তাহলে আমরা কনসিডার করব বাকি তিনটা condition, sinus arrhythmia, second degree AV nodal heart block এবং এসএ নোডাল হার্ট ব্লক। তো এগুলো কিভাবে আলাদা করব সেটাও অনেক সহজ। ইসিজির পুরো রিদম ট্রেস করে দেখব কোথাও কোনো কিউআরএস কমপ্লেক্স মিসিং আছে কিনা। ECG রিদম ট্রেস করতে গিয়ে যদি দেখা যায় পি, কিউআরএস, টি এই পুরো কমপ্লেক্সটাই মাঝে মাঝে মিসিং, তাহলে সেটা এসএ নোডাল হার্ট ব্লক। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় ইসিজির মাঝখানে মাঝখানে কিছু জায়গায় কিউআরএস এবং টি এই দুইটা কমপ্লেক্স মিসিং, কিন্তু পি ওয়েভ ঠিকই একা একা দাঁড়িয়ে আছে, তাহলে সেটা কিন্তু second degree AV nodal heart block. আর যদি কোনো কিউআরএস কমপ্লেক্স মিসিংই না থাকে তাহলে সেটা সাইনাস এরিথমিয়া।
তাহলে যদি সামারি করি, একটা ECG হাতে নেওয়ার পর যদি দেখা যায় রিদম ইরেগুলার, তাহলে প্রতিটা কিউআরএস কমপ্লেক্সের আগে পি ওয়েভ আছে কিনা চেক করে নিতে হবে এবং থাকলে সেটা নর্মাল নাকি অ্যাবনর্মাল সেটাও চেক করতে হবে। তারপর দেখে নিতে হবে কোনো কিউআরএস কমপ্লেক্স মিসিং কিনা। যদি মিসিং থাকে, ওই মিসড কিউআরএস কমপ্লেক্সের আগে পি ওয়েভ আছে কিনা সেটাও চেক করে নিতে হবে। বাস এইটুকুই, তারপর একটা ডায়াগনোসিস হয়ে যাবে। কিন্তু ECG-তে যদি কোনো কিউআরএস কমপ্লেক্সই না থাকে, শুধু ফিব্রিলেটরি ওয়েভ থাকে, তখন সেটা তো সবচেয়ে সহজ, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন।